ইমুতে যখন আপনি অন্য একজন কলিগের সাথে বা অন্য একজন ফ্রেন্ডের সাথে কথা বলেন, তখন দেখা যায় অন্য একজন ফ্রেন্ড বা যার সাথে কথা বলতেছেন সে চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারে যে কোনো তথ্য বা যে কোনো ডকুমেন্টের জন্যই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা সেই সমস্ত স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডগুলো বা স্ক্রিন ভিডিওগুলো কিভাবে বন্ধ করতে পারেন আপনার ফোনটি থেকে। আপনি যদি এই সেটিংসটি চালু করে রাখেন তাহলে সে কখনোই কিন্তু আপনার এখান থেকে সে স্ক্রিনশট নিতে পারবে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক ধরনের বন্ধু বান্ধব রয়েছে যারা স্ক্রিন রেকর্ড করে বা স্ক্রিন শেয়ার করে। যখন আপনি এখান থেকে এটাকে বন্ধ করে দিবেন তখন আর কিন্তু সে কখনোই আর আপনার স্ক্রিনশটটি নিতে পারবে না। তো কিভাবে সেই সেটিংসটি করবেন, চলুন আমরা আমাদের ইমু অ্যাপটিতে চলে যাই। ইমু অ্যাপটিতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকম ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
Hello everyone, welcome back. So আমরা আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ইমুতে যেন কেউ আপনার স্ক্রিনশট বা আপনার স্ক্রিন রেকর্ড করতে না পারে, সেটা কীভাবে সেই সেটিংসটি আপনার ইমু থেকে করবেন। তো আপনি ইমুটিকে ওপেন করে নেবেন। ইমুটিকে ওপেন করে নেওয়ার সেখানে নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, এই প্লাস আইকনটির এখানে ক্লিক করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই মোর অপশনটির উপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন setting space privacy, setting space privacy এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন chat and call privacy, chat and call privacy এই অপশনটির উপরে এখানে কল দিয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন Block Screenshot For Call, এই অপশনটির উপরে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে আপনাদেরকে একটি ইমেজ দিয়েও দেখিয়ে দিয়েছে যে স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখানে Block Screenshot For Call এই অপশনটিকে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন বা এখান থেকে দিয়ে দিবেন। আমারটা যেভাবে করা আছে সেম এইভাবে করে দিবেন। এখন থেকে আপনাদের কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। That's it. যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার এসে থাকে বা নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।